আপনারা সবাই কেমন আছেন? আমি সকাল সকাল চলে আসলাম এই মাছ বাজারের ভিডিও নিয়ে। আজ আঠারো তারিখ, রোজ বৃহস্পতিবার। এখানে বিক্রেতা সাতক্ষীরা জেলার থেকে সকাল সকাল মাছ নিয়ে হাজির হয়েছে, ক্রেতা এখানে হাজির হয়েছে। এখানে সব আড়তদার মিলে সবাই ক্রেতা বিক্রেতা দুইজনের মিলিতভাবে মাছ নিলাম ধরবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের এই বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগতম। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। আপনারা দেখুন, আপনাদের শুরুতেই মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে তিনশো টাকা কেজি মলঙ্গি মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের মলঙ্গি মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন এখানে বাটা মাছ বেচা কেনা হচ্ছে, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, দেখুন চিংড়ি মাছ ছয়শো টাকা কেজি নিলাম উঠেছে।
এই চিংড়ি ছয়শো, এই ছয়শো, এই চিংড়ি ছয়শো, এই চিংড়ি ছয়শো, এই জুল্লা চিংড়ি আছে,
আপনাদের চিংড়ি মাছ বেচা কেনা দেখাচ্ছি ছয়শো টাকা কেজি। আপনাদের এখানে তেলাপিয়া মাছ আছে, বিভিন্ন
এই চিংড়ি ছয়শো, চিংড়ি ছয়শো, চিংড়ি ছয়শো, ছয়শো দশ, ছয়শো কুড়ি, এই চিংড়ি ছয়শো পঁচিশ, এই ছয়শো পঞ্চাশ, চিংড়ি ছয়শো পঞ্চাশ, চিংড়ি ছয়শো পঞ্চাশ, এই চিংড়ি ছয়শো পঞ্চাশ।
আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনাদের সিলভার মাছ কেজি কেজি সিলভার মাছ। আজকে অবদার বাজারে গাড়ি কম, যার কারণে মাছের দাম আজকে কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি। সুপ্রিয় দর্শক কিন্তু ভালো লাগলে কমেন্টে জানান। আপনারা দেখুন এখানে দুইশো টাকা কেজি সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। একটা সিলভারের ওজন দুই থেকে তিন কেজি, তিন কেজি ওজনের আহ সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। সিলভার মাছ, ভালো ভালো মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইজ ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা দেখুন একটা রুই মাছের ওজন দেড় কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো সত্তর থেকে আশি টাকা কেজি। আজকে অবদার বাজারে গাড়ি কম, যার কারণে মাছের দাম কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, ভালো লাগলে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন একটা ব্রিকেটের ওজন চার থেকে পাঁচ কেজি, একশো পঁচাত্তর টাকা কেজি ব্রিকেট মাছের নিলাম উঠেছে। আপনাদের ব্রিকেট মাছ বেচা কিনা দেখাচ্ছি, আরো পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কিনা দেখাবো। আমি সজল বিশ্বাস আছি আপনাদের সাথে। এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো দেখানোর জন্য আমি আপনাদের সাথে আছি। আপনারা বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। এখানে রুই মাছ, গ্লাস কাপ মাছ, সিলভার মাছ, বিভিন্ন ধরনের মাছ ক্রেতা নিয়ে এসে হাজির হয়েছে, বিক্রেতা কেউ হাজির হয়েছে। এখানে সবাই মিলে বিক্রেতা ক্রেতা দুজনেই হাজির হয়েছে। এখানে মাছ ধরে নিলাম উঠেছে। আপনারা দেখুন, আপনাদের বাটা মাছ বেচা কিনা দেখাচ্ছি।
একশো বিশ টাকা কেজি বাটা মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের ছোট ছোট বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদের ভালো লাগলে পরে বেশি বেশি শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন একশো পনেরো টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের সব ধরনের মাছই বেচা কেনা দেখাচ্ছি। একশো পনেরো টাকা কেজি নিলাম উঠেছে। সবাই মিলে এখানে আহ নিলাম ধরেছে, সবাই দর কষাকষি করতেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন সিলভার মাছ একশো পঁয়ষট্টি টাকা কেজি নিলাম উঠেছে।
পঁয়ষট্টি পঁয়ষট্টি এই একশো ষাট।
একশো পঁয়ষট্টি টাকা কেজি সিলভার মাছের নিলাম উঠেছে। একটা সিলভারের ওজন দুই কেজি। গাইস আপনারা দেখুন, আপনাদের আরো বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখুন। আপনারা দেখুন দুইশো কুড়ি টাকা কেজি রুই মাছের নিলাম উঠেছে। আপনাদের দুইশো কুড়ি টাকা কেজি একটা মাছের ওজন, এক কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে দুইশো কুড়ি টাকা কেজি নিলাম উঠেছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন, আপনাদের এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো দেখাচ্ছি। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন। এখানে একটা ট্যাবলেটের ওজন দুই কেজি বেচা কেনা হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে। আপনারা দেখুন এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের চিত্র আপনাদের দেখাচ্ছি। এখানে ক্রেতা বিক্রেতা দুইজনই অজস্র পরিমাণ এসেছে। এখানে গাড়ি মোট বাজার মিলে আজকে দশখান গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি।